গরিবদের জন্য সম্পূর্ণ free dead body service, মানবতার সেবায় অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। আলহামদুলিল্লাহ, আবারও মানবতার সেবায় এগিয়ে এলো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। মুসলিম মৃতদেহ বহনের জন্য নতুন করে তৈরি করা হয়েছে একটি ডেড বডি বহনকারী গাড়ি। এর আগেও এই সেবা চালু ছিল, কিন্তু কিছুদিন চলার পর বিভিন্ন কারণে গাড়িটি বন্ধ হয়ে যায়। এবার নতুন উদ্যমে নতুন গাড়ি তৈরি করে পুনরায় শুরু করা হলো এই মানবিক উদ্যোগ। এই গাড়ির মাধ্যমে মুসলিম মৃতদেহ সম্মানের সাথে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেওয়া হবে। এই সেবার জন্য শুধু গাড়ির এবং ড্রাইভারের খরচ নেওয়া হবে, এর বেশি কিছু নয়। আর যেসব গরিব অসহায় মানুষ, যাদের পক্ষে কোনো খরচ বহন করা সম্ভব নয়, তাদের জন্য এই গাড়ি সম্পূর্ণ ফ্রি। কারণ মৃত মানুষও সম্মানের দাবিদার। এটাই আমাদের দ্বীন, এটাই মানবতা। গাড়িটি থাকবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বৃহত্তম প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়াতে। আপনাদের দোয়া ও সহযোগিতায় এই সেবা যেন দীর্ঘদিন চলতে পারে, এই কামনাই করি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মানবতার পাশে, মানুষের পাশে।